Hello viewers, welcome to Anandam Academy. আমি নকুল স্যার, বাংলা ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে class 6 তোমাদের জন্য বাংলা পরীক্ষার, তোমাদের এই সেকেন্ড ইউনিট টেস্টের বাংলা পরীক্ষার জন্য একটি আমি সেট নিয়ে এসেছি, বাংলা পরীক্ষার কোশ্চেনের সেট। তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলো মুখস্থ করে নেবে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে খুব সুবিধা হবে, পরীক্ষায় খুব ভালো নম্বর কিন্তু তোমরা পাবে। এসো তাহলে কোশ্চেনগুলো দেখে নাও।
তাহলে প্র্যাকটিস set 2। তাহলে প্রথমে এর আগে আমি বলে দিই, প্র্যাকটিস সেট 1 আমার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই তোমরা ওটা কিন্তু যারা দেখোনি দেখে নিতে পারো, ঠিক আছে। class 6 তোমাদের বাংলার মানে 1 নম্বর সেটটা দেওয়া আছে। তাহলে দেখো এটা 2 নম্বর সেট আজকে দিলাম। তো এখানে প্রথমেই 12 নম্বরের তোমাদের এমসিকিউ কোশ্চেন আসবে। তো দেখো একের দাগের কী আছে, সঠিক উত্তর নির্বাচন করো, এইগুলোকে এমসিকিউ বলা হয়। তো দেখো একের একে দেওয়া আছে, বিকালবেলায় বিকায় হেলায়, প্রভাতের ফল, মাটির কলস, কাঁসার বাসন, শুকনো সবজি। এই যে চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর কোনটা হবে তোমাদের কিন্তু খাতায় লিখতে হবে, ঠিক আছে। এই যে লাইনটা তোমরা দেওয়া আছে দেখো, বিকালবেলায় বিকায় হেলায়, লাইনটি কোন কবিতা থেকে দেওয়া হয়েছে তোমরা কি বুঝতে পারছো? আমি বলে দিই, এটা হাট কবিতা থেকে নেওয়া হয়েছে লাইনটা, ঠিক আছে। সঠিক উত্তর তোমরা অবশ্যই লিখবে। তো দেখো চারটে অপশান থেকে এবারে একের 2, মাটি আমাদের পৃথিবীটা তোমাদের, কথাটি বলেছে কে? গাছ, ঘাস, পিঁপড়ে না শরৎকাল? সঠিক উত্তর অবশ্যই তোমাদের লিখতে হবে। একের 3 দেখো, এদেশের যত পালা পার্বণ, উৎসব, আনন্দ সব কিছুরই মূলে রয়েছে চাষবাস। কারণ এই দেশটা হলো শিল্পনির্ভর, কৃষি নির্ভর, মানে কৃষিকেন্দ্রিক, পশুপালন নির্ভর, কোনোটিই নয়। তাহলে এই চারটির মধ্যে সঠিক উত্তর কোনটা হবে তোমাদের অবশ্যই কিন্তু লিখতে হবে। এরপরে দেখো একের 4, নির্জন হাটে রাত্রি নামিল, একক। ক দেখো পাকুড় শাখে, মুক্ত বাতাসে, পাখির ডাকে না কাকের ডাকে। এরপর একের 5 দেখো, সাঁওতালি দেওয়াল চিত্রে, মানে দেওয়াল চিত্রটা কেমন হয়, কি কি দেখো চারটে অপশান দেওয়া আছে। ক দেখো চতুষ্কোণ ও ত্রিভুজ, মানে কেমন আকৃতির হয় আর কি, সাঁওতালরা কেমনভাবে করে দেওয়াল চিত্রটা। তো সাঁওতালি দেওয়াল চিত্রে চতুষ্কোণ ও ত্রিভুজ না বৃত্ত না দ্বিভুজ না সরল রেখার ছড়াছড়ি, কোনটা থাকে, মানে কোনগুলো দেখা যায়, চতুষ্কোণ না ত্রিভুজ না বৃত্ত, এগুলো সঠিক উত্তর যেটা হবে তোমাদের বেছে লিখতে হবে। এরপর দেখো একের 6, পিঁপড়ে কবিতাটির কবিকে? রবীন্দ্রনাথ ঠাকুর, নীরেন্দ্রনাথ ঠাকুর, অমিয় চক্রবর্তী, বিমলচন্দ্র ঘোষ। তারপর দেখো একের 7, উপসর্গ ব্যবহৃত হয় শব্দের আগে, শব্দের পরে, অনুসর্গের সঙ্গে, শব্দের মাঝে, সঠিক উত্তর লিখতে হবে। এরপর দেখো একের 8, তাহলে একের 8-এ আছে দেখো, ধাতুর সঙ্গে যে বিভক্তি যুক্ত হয় তাকে বলে কি? শব্দ বিভক্তি, ধাতু বিভক্তি, অনুসর্গ না কোনোটিই নয়। একের 9 দেখো, ধ্বনি শব্দের অর্থ কী? শব্দ,
নিত্য, সুন্দরী কোনোটিই নয়। এটা সমুচ্চারিত যে ভিন্নাত্মক শব্দগুলো আছে এখানে লাস্টে দেখবে দেওয়া আছে, মনে হয় সব থেকে লাস্টেরটা। ধ্বনি ধয় বয়ে আর দন্তনয় হচ্ছে আছে, এটা ধ দন্তনয় হচ্ছে, দেখবে ওখানেই লেখা আছে ধ্বনি কথাটি, এই ধ্বনি কথাটির অর্থ কী। এরপর দেখো 1-এর 10, প্রদত্ত কোন রূপটি ঠিক নয়? আমি যুক্ত র, আপনি যুক্ত র, উনি যুক্ত সে, তুই যুক্ত কে। এখানে কোনটি সঠিক নয়, কোন রূপটি লিখতে হবে। তারপরে দেখো 1-এর 11, অকস্মাৎ পদটিকে পরিবর্তন করলে কি হবে? আকস্মিক, হঠাৎ, আকস্মিক, কোনোটিই নয়। তাহলে এখানে অকস্মাৎ এটা পদ পরিবর্তন করলে কী হবে? চারটে অপশানের মধ্যে অবশ্যই সঠিক উত্তর দেওয়া আছে, তোমাদের বেছে নিয়ে লিখতে হবে। এরপর দেখো 1-এর 12, যে শব্দ দ্বারা জলবেষ্টিত ভূখণ্ডকে বোঝায় তা হলো কি? দ্বীপ, না দয় দীর্ঘ দ্বীপ, দয় বয় দীর্ঘ দ্বীপ, না কোনোটিই নয়। এরপর দেখো দুয়ের দাগে কি রয়েছে? দুয়ের দাগেও তোমাদের 12টি কোশ্চেন দেওয়া থাকবে, এগুলো অতি সংক্ষিপ্ত এবং একটি পূর্ণ বাক্যতে কিন্তু উত্তরটা লিখতে হবে। তাহলে দেখো প্রথমে 2-এর 1 কি আছে, যে বসুধরা ব্রত কোন ঋতুতে হয়। তারপর 2-এর 2, হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না কেন। 2-এর 3, শরতের আশীর্বাদ তোমাদেরই উপরে ঝরুক, কে এমনটি কামনা করেছিল। তারপরে 2-এর 4, গোপাল তাদের বাগানে কি গাছ লাগাতে চেয়েছিল। তারপর দেখো 2-এর 5, পাখিরালয় এর বাসায় কি পাওয়া যেত না। তারপর 2-এর 6, কোন কোন জাতির দেওয়াল চিত্রের সাধারণ লক্ষণ পদ্ম। তারপর দেখো ডান দিকে 2-এর 7, এখানে দেখো কোশ্চেনটা 2-এর 7 আছে, ফাঁকি গল্পে বর্ণিত গাছটির নাম কি। তারপর 2-এর 8, ছোট বাঘের বাবা মা বাসা বদলে কোথায় গিয়েছিল। তারপর 2-এর 9, কতগুলি গ্রামকে কেন্দ্র করে একটি হাট বসে, কবিতাতেই আছে। তারপর 2-এর 10, সুন্দরবনের বাঘ কি নামে পরিচিত, এটাও তোমাদের ওই বাঘ যে কবিতাটি রয়েছে কোশ্চেনেই আছে কিন্তু। তারপরে 2-এর 11, উধর বোঝা বুধর ঘাড়ে কথাটি কে বলেছিল। তারপর দেখো 2-এর 12, রাজকন্যার গুলি সুতো কে খেয়ে ফেলেছে। হযবরল বইটিতে যে গল্প রয়েছে গল্পই তোমরা কিন্তু পেয়ে যাবে। তারপরে দেখো এবার 3-এর দাগের কি কোশ্চেনগুলো রয়েছে। 3-এর দাগের বলেছি এখানে 6টা করতে হবে, সবই কিন্তু 3 নাম্বারে, 3 6 18, মানে 6টা বলতে তোমার হচ্ছে দুটো কবিতা থেকে, দুটো গদ্য থেকে, দুটো হযবরল ওই সহায়ক পাঠ বইটা থেকে, ঠিক আছে। তাহলে 3 3 দুগুণে 6, মানে 3 নাম্বারের দুটো গদ্য থেকে, 3 নাম্বারের দুটো পদ্য থেকে, আর সহায়ক পাঠ থেকে 3 নাম্বারের দুটো, তাহলে 18 3 6 18। আচ্ছা তাহলে দেখো 1 3-এর 1 কি কোশ্চেন, প্রথমেই বাঘ থেকে, বাঘ জননী লজ্জা পেয়েছিল কেন, অথবা এখানে আরেকটা দেওয়া আছে, হ্যাঁ কবিতা থেকেই, মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, মানে এটা ওই পিঁপড়ে থেকে, এই দুদিনের ঘর বলতে কি বোঝো, কে সবাইকে কিভাবে এই দুদিনের ঘরে আদরে ঘিরে রাখে। তারপর 3-এর 2 দেখো, পাতা কেন পিঁপড়েকে তার শরীর কামড়ে ধরতে বলেছিল, অথবা তার সঙ্গে দেওয়া আছে 3-এর 2-এর অথবা একটু জমি খালি রাখা যাক, প্রস্তাবটি কে দিয়েছিলেন, কেন তিনি এমন প্রস্তাব দিলেন, এটা ফাঁকি গল্প থেকে আছে। তারপরে দেখো 3-এর 3, সাঁওতালি দেওয়াল চিত্র কিভাবে তৈরি করা হয় তা লেখো, লিখতে হবে। তারপরে দেখো 3-এর 4, প্রভাতে পড়ে না ঝাঁট, আলোচ্য অংশটি কোন কবিতার অংশ, কবিকে কোথায় ঝাঁট পড়ে না। তাহলে এখানে দেখো তিনটে কোশ্চেন আছে, তিনটেই এক এক করে দেওয়া আছে, 3। তাহলে এইরকম কোশ্চেনও তোমাদের থাকতে পারে, 3 নাম্বারের কোশ্চেন কিন্তু 1 নাম্বারে তিনটে ঢুকিয়ে দেওয়া হলো, এরকম থাকতে পারে। তাহলে তোমাদের ক্ষেত্রে লিখতে খুব সুবিধা হবে। তারপর দেখো 3-এর 5, ধানের সবচেয়ে বড় বন্ধু বৃষ্টি, বৃষ্টির সময়ে ধান ক্ষেতের ছবিটি কেমন, অন্য যে যে সময় ধান চাষ হয়ে থাকে তা লেখো। তাহলে দেখো 1 + 2, এখানে 3 নাম্বার আছে, ঠিক আছে, তাহলে তিনটে ভাগ করে দেওয়া আছে, 1 নম্বরের একটা, তার সঙ্গে লাগানো আছে 2 নম্বরের একটা, এরকম করেও আসতে পারে। তাহলে তোমাদের লিখতে সুবিধা হবে, কোশ্চেনগুলো ছোটো হয়ে যাচ্ছে। আর পুরো 3 নাম্বার দিয়ে দিলে কোশ্চেনটা অনেক বড় লিখতে হবে তোমাদের, তাহলে উত্তরটা। আচ্ছা 3-এর 6 দেখো, আমি বলিলাম তুমি এমন সাংঘাতিক অমন সাংঘাতিক রকম হাসছো কেন, হযবরল বই থেকে, কার হাসির কথা বলা হয়েছে, হাসির কারণ কি, 1 + 2। তারপর দেখো অথবা আমার ভয়ানক রাগ হলো, বক্তা কে, কার, কোন কথায় তিনি রেগে গিয়েছিলেন, 1 + 2। এরপরে দেখো 4-এর দাগের, এগুলো সব ওই তোমাদের ব্যাকরণ বইয়ের লাস্টের দিকে যে নির্মিত অধ্যায় আছে সেখান থেকে 4 + 4 আছে না, ওখানে 4 নাম্বারের করে দুটো দিতে হবে বলা আছে কোশ্চেনের সেটে, 8 নাম্বারের দিতে হবে ওটা। তো ওখানে দেখো সমচ্চারিত ভিন্নাত্মক শব্দ এখানে দুটো দেওয়া আছে, আর পদ পরিবর্তন মানে পদান্তর দুটো দেওয়া আছে, তাহলে 2 2 4। এখানে দেখো অনু মানে দেওয়া আছে 4-এর 1 1 অনু, অদন্ত নয়স অনু, অ মধ্য নয়স অনু, আর ক টয়সি কোটি, কয়কার টয়সি কোটি। তাহলে এগুলো শুধু অর্থগুলো, শব্দের অর্থগুলো লিখে দিলেই হয়ে যাবে। তারপর দেখো 4-এর 2 পদান্তর করো, একটা আছে অক্ষর, একটা আছে ক্ষণ, এই দুটোর মানে অক্ষরটা পদ পরিবর্তন করলে কি হবে, হ্যাঁ আর ক্ষণটা পদ পরিবর্তন করলে কি হবে, তোমাদের বইয়ে দেখবে আক্ষরিক দেওয়া আছে, ক্ষণটা ক্ষণিক দেওয়া আছে, দেখে নেবে। তো যাই হোক, এরপরে 3-এর 5, এটা হচ্ছে তোমাদের অনুচ্ছেদ রচনা। তাই অনুচ্ছেদ রচনা তোমাদের আমি অলরেডি 6টা অনুচ্ছেদ বলে দিয়েছি, ওই তোমাদের বইয়েই আছে। তো যারা ভিডিওটি দেখোনি দেখে নেবে। ওই 6টা অনুচ্ছেদ তোমরা যদি মুখস্থ করো তার মধ্যে পরীক্ষায় তোমরা একটি তো অবশ্যই কমন পাবে, লিখতে পারবে। তো এখানে দেখো দেওয়া আছে বর্ষণমুখর বাংলা, রুদ্রতাপস গ্রীষ্ম আর হচ্ছে স্বামী বিবেকানন্দ। তো এই তিনটে অবশ্যই তোমরা আশা করি করে রেখেছো, সামনে যেহেতু পরীক্ষা, তো এইগুলো মুখস্থ করলেই তোমাদের কিন্তু কভার হয়ে যাবে সব কিছু, ঠিক আছে। তাহলে আজকের ভিডিওতে তোমাদেরকে একটা এই সেকেন্ড ইউনিট টেস্টেরই একটা প্র্যাকটিস সেট আমি দেখালাম, এর আগেও একটা দেখিয়েছি, আবার বলবো তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। আর এই যে প্র্যাকটিস সেটটা আমি দেখালাম, অবশ্যই তোমরা কিন্তু এই কোশ্চেনগুলো মুখস্থ করে নেবে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি।